Hello friends, welcome to Anita kitchen. আজকে ভীষণ টেস্টি, খুব স্বাস্থ্যকর একটি নতুন রেসিপি শেয়ার করছি, যা বানানো খুব সহজ আর খেতে ভীষণ ভালো লাগে। সকালে breakfast হোক বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট এটা বানিয়েও দেওয়া যায় আর বাচ্চারা খুব আনন্দ করে খাবে। এর জন্য নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। আজ শুধু সুজি দিয়ে এটা বানিয়ে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। যতটা পরিমাণ সুজি ততটা পরিমাণে জল দিয়েছি। একে চার কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। আজ আমি মেজারমেন্ট কাপে আপনাদের সাথে শেয়ার করছি পুরো রেসিপিটা। আপনারা যে কোনো বাড়িতে থাকা বাটি বা কাপে এটা বানিয়ে নিতে পারেন। সাথে হাফ চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, তাতে এটা ভেতর থেকে অনেকক্ষণ অবধি সফট থাকে। মিষ্টির জন্য তাল মিষ্টি দিয়ে দিচ্ছি, তাতে এগুলো হালকা মিষ্টি লাগবে, খেতে ভীষণ ভালো লাগে। এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। মিশ্রণটা এইভাবে তৈরি করে নিয়েছি। প্রতিটা মেজারমেন্ট কিন্তু অবশ্যই মনে রাখবেন, তাতে এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার একটি বড় বোলের মধ্যে এই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরা। গোটা জিরা দেওয়ার কারণে এটা হজমেও যেমন হেল্প করবে, তেমন খেতেও ভীষণ ভালো লাগে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আমি প্রতিনিয়ত আপনাদের সাথে এই ধরনের নতুন নতুন healthy and tasty recipe share করে থাকি। সেই সমস্ত রেসিপি যদি আরও দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর এই নতুন রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নিচ্ছি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। মিশ্রণটাকে আমি চামচের সাহায্যে এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি, তাতে এটা ভীষণ ফ্লাফি তৈরি হয়, খেতেও খুব ভালো লাগে। এবার বাড়িতে থাকা একটি বড় ডিশ নিয়েছি, মানে একটি বড় স্টিলের থালা নিয়েছি, তার মধ্যে সাদা তেল এইভাবে ব্রাশ করে নিচ্ছি। আমি হাত দিয়েই ছড়িয়ে নিলাম, তাতে এটাই ডিশ থেকে সহজে উঠে চলে আসবে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ জল। যেহেতু এটা জলের ভাপে হবে তাই জলটা একটু বেশি করে দিতে হবে। একটি স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে এটা প্রিহিট করতে বসিয়ে দিচ্ছি একদম হাই ফ্লেমে। ততক্ষণে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ ইনো। ইনো দেওয়ার কারণে এটা ভীষণ ফ্লাফি তৈরি হয়, খেতেও খুব ভালো লাগে আর চটজলদি তৈরি হয়ে যায়। এক চামচ পরিমাণ জল মিশিয়ে দিলাম যাতে ইনোটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। এর পরিবর্তে বেকিং পাউডার ব্যবহার করতে পারেন বা সোডাও দিয়েও এটা বানাতে পারেন। সেক্ষেত্রে সোডা দিয়ে বানালে উপরে একটু লেবুর রস দিয়ে দেবেন, তাতেও কিন্তু ওটা ইনোর মতন কাজ করবে। এবার ওই তেল ব্রাশ করে রাখা ডিশের মধ্যে পুরো মিশ্রণটা সাথে সাথে দিয়ে দিতে হবে। ইনো দেওয়ার পর কিন্তু ওয়েট করা যাবে না, সাথে সাথেই কাজটা করতে হবে। সামান্য পরিমাণ ছড়িয়ে দিচ্ছি বিট লবণ, তাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। আর কালারের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার।
ওদিকে জলটা একদম ফুটতে শুরু করেছে, এই জলের মধ্যে ওই ডিশটা বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মাঝারি রেখে এবার এটা ঢাকা দিয়ে স্টিম করতে বসিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। তাতে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। অবশ্যই কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে এটা স্টিম করে নিতে হবে। যতক্ষণে ওটা রেডি হচ্ছে ততক্ষণে গ্যাসে একটি কড়া বসিয়ে তার মধ্যে হাফ চামচ পরিমাণ সাদা তেল, চার থেকে পাঁচ কোয়া রসুন কুচিয়ে দিয়ে দিলাম। রসুন হালকা একটু ভেজে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, সাথে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজ হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা একদম আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তবে এইভাবে বানিয়ে নিলে কিন্তু আলাদা করে বেটে নেওয়ার প্রয়োজন পড়ে না, একবারেই রান্না হয়ে যায়। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, যাতে টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এর সাথে কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো আর সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। তাতে এর কালারটা খুব ভালো আসে, তবে ঝাল হবে না। মশলাটা দেখতেই পাচ্ছেন এবার কিন্তু পুড়ে যাবে, তাই আমি সাথে সাথে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। একে চার কাপ পরিমাণ জল মিশিয়ে নিয়েছি। এই জলটা অবশ্যই দিতে হবে, না হলে এইগুলো সেদ্ধ হবে না ভালোভাবে। এবার দু মিনিটের জন্য এটা রান্না হতে দিচ্ছি। এটা যাতে একটু গাঢ় গাঢ় হয়ে যায় সেজন্য আমি ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ ওটস পাউডার। এর পরিবর্তে এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এর মধ্যে দিয়ে দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হাফ চামচ পরিমাণ রেড চিলি সস মিশিয়ে নিচ্ছি, তাতে এটার টেস্ট খুব ভালো আসে। সব শেষে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে ভালোভাবে ধনেপাতাটা মিশিয়ে নিচ্ছি এর সাথে। ধনেপাতা কুক করে নেওয়ার প্রয়োজন নেই, এইভাবেই মিশিয়ে নিলে এটা খেতে বেশ ভালো লাগে। এটা রেডি হয়ে গিয়েছে আর ততক্ষণে কিন্তু এটাও রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটা গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এটা পারফেক্টভাবে রেডি হয়েছে, বুঝবেন কিভাবে? এইভাবে হাত দিয়ে দেখে নেবেন, ওপর থেকে একদম ড্রাই হয়ে গিয়েছে, মানে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা রিমুভ করতে হবে ডিশ থেকে, না হলে এটা ভেঙে যেতে পারে। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে আমি সাইড থেকে প্রথমে তুলে নিচ্ছি, তারপর ডিশের মধ্যে এইভাবে উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে এটা বেরিয়ে চলে এলো আর একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে।
বাচ্চারা কিন্তু পাউরুটি খেতে ভীষণ পছন্দ করে, সেক্ষেত্রে এইভাবে বানিয়ে দিন, তাদের স্বাস্থ্যও ভালো থাকবে আর খেতেও ভালো লাগে। সামান্য এক কাপ সুজি দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। এবার আমি এটা ইচ্ছে মতো পিস করে কেটে নিচ্ছি। এটা এইভাবেও খেতে পারেন, তাও খেতে ভীষণ ভালো লাগে। তবে আরও একটি পদ্ধতিতে আপনাদের এটা আমি বানিয়ে দেখাচ্ছি, তাতে এটা আরও টেস্টি হয়ে যায়। আর দেখুন এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, দেখিয়ে দিচ্ছি, আর একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। হাতের মুঠোয় মুঠো করলে এটা কিন্তু একদম মুঠো হয়ে যাবে আর একটুও ভেঙে যাবে না। একদম নরম তুলতুলে ফ্লাফি তৈরি হয়েছে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ বাটার এইভাবে ছড়িয়ে নিলাম। তারপর যে সাইডে কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া আছে ওই সাইডটা এইভাবে বাটারের ওপর দিয়ে দিচ্ছি, তাতে কালারটা খুব ভালো আসে আর এটা খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে উল্টে নিচ্ছি। দেখুন কালারটা কতটা ভালো এসেছে, দেখতে যেমন ভালো লাগছে খেতেও এটা ভীষণ টেস্টি হয়েছে। এবার তুলে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাতে এটা শক্ত হয়ে যাবে। একদম লো ফ্লেমে এক মিনিটের মতন এটা এপিট ওপিট ভেজে নিয়েছি। সকালের জলখাবারে যদি এরকম হালকা ফুলকা রেসিপি বানিয়ে নেওয়া যায় তাতে শরীরও ভালো থাকবে, মনও খুশি থাকবে। আর এই চাটনিটা দিয়ে খেতে তো এটা একটু বেশিই ভালো লাগে। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে।